প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব Facebook থেকে টাকা ইনকাম করা সহজ না কঠিন এই বিষয়ে। তো প্রথমে আমি আলোচনা করব Facebook থেকে টাকা ইনকাম করার সহজ বিষয়গুলো নিয়ে। Facebook থেকে টাকা ইনকামের সহজ হওয়ার বিষয়গুলো: ১. কম বিনিয়োগ। ফেসবুকে পেজ বা প্রোফাইল তৈরি করতে তেমন কোনো বিনিয়োগের প্রয়োজন হয় না। ২. বড় প্ল্যাটফর্ম। ফেসবুক একটি বিশাল প্ল্যাটফর্ম, যেখানে লক্ষ লক্ষ ব্যবহারকারী রয়েছে। ফলে আপনার কন্টেন্ট বা পণ্যের প্রচারের সুযোগ অনেক বেশি। ৩. বিভিন্ন উপায়। Facebook থেকে বিভিন্ন উপায়ে আয় করা সম্ভব, যেমন কন্টেন্ট তৈরি, অ্যাফিলিয়েট মার্কেটিং, পণ্য বিক্রি ইত্যাদি। ৪. সহজ ব্যবহার। Facebook ব্যবহার করা সহজ, তাই নতুনদের জন্য শুরু করাটা কঠিন নয়। প্রিয় দর্শক শ্রোতা, এখন আমি আলোচনা করব Facebook থেকে টাকা ইনকাম করার কঠিন বিষয়গুলো নিয়ে। ১. প্রতিযোগিতা। ফেসবুকে এখন অনেক বেশি প্রতিযোগিতা, তাই নিজের স্থান তৈরি করা কঠিন। ২. অনুসারী তৈরি। ফ্যান বা ফলোয়ার তৈরি করা সময়সাপেক্ষ ব্যাপার। ৩. গুণমান সম্পন্ন কন্টেন্ট। ভালো মানের কন্টেন্ট তৈরি করতে না পারলে দর্শকদের আকর্ষণ করা যায় না। ৪. অ্যালগোরিদম। ফেসবুকের অ্যালগোরিদম প্রায়ই পরিবর্তিত হয়, তাই নিয়মিত আপডেট থাকতে হয় এবং সেই অনুযায়ী কৌশল পরিবর্তন করতে হয়। ৫. ধৈর্য। দ্রুত ফল পাওয়ার আশা করলে হতাশ হতে পারেন, তাই ধৈর্য ধরে কাজ করে যেতে হয়। প্রিয় দর্শক শ্রোতা, Facebook থেকে টাকা ইনকাম করা সহজ নাকি কঠিন, তা বলা কঠিন। তবে সঠিক পরিকল্পনা, হার্ডওয়ার্ক এবং ধৈর্য থাকলে Facebook থেকে আয় করা সম্ভব। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।